আজকে অম্বুবাচী ছেড়েছে, আমাদের ঠাকুরঘর পুরো বন্ধ ছিল এতদিন। আজকে ঠাকুরঘর খুলে সব কাচা ধোয়া হয়ে গেছে, পর্দা, ঠাকুরের আসন সব কিছু মুছে টুছে সব পরিষ্কার হয়ে গেছে। আর মেশিনে সব কাচা হচ্ছে। এখন সব ঘরের বিছানার চাদরগুলো পাল্টাবো, এইটারও পাল্টাবো, এইটারও পাল্টাবো, আর এই সোফার চাদরটাও পাল্টাবো। আজকে সব ওঠাবো। সোফাটা সরিয়েছি, কি ময়লা সোফার নিচে, যে পরিষ্কার করে ফেলি। কাজের লোক থাকলেও কিছু কিছু কাজ নিজেদের করে নিতেই হয়।
আবার এই সাদাগুলো পাতলে
ওই যে ওগুলো কাজ হচ্ছে ওগুলো এইটা আমার একদম পছন্দ, কি পরিমাণে মাছি
তুমি করে তো দেখো।
কি করবো বলতো, অ্যাসিড ফ্লো এখন এই যে বাড়াবাড়ি হয়েছে, অ্যাসিড ফ্লোটা দিতে হবে।
না,
সুন্দর করে দেবে, কিন্তু সর্দি এত। আমাদের ব্রেকফাস্ট আজকে আম চিড়ে দই কলা। এই নে, কিরে
ভিডিও অন ছিল
ভিডিও অন ছিল আর শুনতে পাইনি। আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আম দই চিড়ে কলা। আম্বাবচি পরের দিন আমাদের বাড়িতে প্রচুর কাজ থাকে। আম্বাবচি চলে যেই কদিন সেই কদিন আমরা ঠাকুর ঘরে ঢুকি না, পুজোও দিই না। তারপরে আম্বাবচি ছাড়ার পর ঠাকুর ঘরে যা যা থাকে সব ধুতে হয়। তারপরে ঠাকুর ঘর যত দূর হাত যায় চুল ঝেড়ে ঘরের মানে দেওয়ালগুলো আর কি মোছামুছি করতে হয়, করি পুরো পরিষ্কার।
এই যে অম্বুবাচীর জন্য সব ধোয়া টোয়া হয়েছে, এখানে ঠাকুরদের যে খেতে দেওয়া হয় সেগুলো ছিল, সেগুলোও সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবার নতুন করে ঢাল দেওয়া হচ্ছে, এগুলোকে ঢালছি এখানে। ফুলের মালাগুলো নত ভালো হয়, ঠিক আছে।
না, সেটাই বলছি, মেয়ে রেকর্ডিং করবে।
এই যে এরম মালা করে পুজো আমার হয়ে গেছে। এই যে পর্দা টর্দা এখনো টাঙানো হয়নি, একটু পরে টাঙানো হবে, সন্ধ্যাবেলা টাঙাবো পর্দাগুলো। আর এই যে শিব ঠাকুর রোজ দিনই এরকম সুন্দর করে সাজায়। এই যে এই ঘরটা পুরো গোছানো হয়ে গেছে, মেয়ের ঘরটা গোছাবো। চাদর টাদর পাল্টে পরিষ্কার করে ফেলেছি সব। এই যে খেতে বসে গেছি দুপুরবেলা। আজকে ভাত রয়েছে, এখানে রয়েছে একটু কলমি শাক ভাজা, এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এই যে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে করেছে, একদম পাতলা ঝোল। আর এখানে রয়েছে যে শসা আর লেবু। খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি রাত্রের ডিনার বানাতে। আজকে ডিনারে হবে চাউমিন। এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি, এখানে জল গরম হচ্ছে, এই যে চাউমিনে দেবো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন আছে অল্প, চিকেন এগ চাউমিন হবে। ও একটু পরে ভেবেছিলাম, ঠিক আছে। এটা না হাক্কা চাউ, একটু মোটা মোটা। চাউমিন ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার দিয়ে দিচ্ছি ডিম ভাজা, আর একটু ক্যাপসিকাম আছে, লাল ক্যাপসিকাম। এটা সবুজই ছিল, বাড়ি থেকে থেকে লাল হয়ে গেছে।
আর এই যে চিকেনটা, এটা সস ফস দিয়ে একটু ঠিক করেছি শুধু, টমেটো সস, সয়া সস আর চিলি সস। হুম, এই যে আমাদের রাত্রের dinner ready, chicken with egg hakka noodles. আর এই যে এখানে ইয়েও কেটে নিয়েছি, স্যালাড, এক গাদা স্যালাড কেটে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive. শুভরাত্রি।